আমি এখন চলে এসেছি বরাশী, এটা মথুরাপুর সেকশানে বরাশী। এই পৌঁছে গেলাম বরাশী গ্রাম। আমরা এখানে দেখব সেই বিখ্যাত শিবের মন্দির, বদ্রিকানাথের মন্দির, বহু বছরের পুরনো, সে আদি বদ্রিকানাথ। এখানে শিবের মূর্তি, অর্ধেক পার্বতী অর্ধেক শিব, বিষ্ণুর মূর্তি। এটা ভৃগুমুনি মহারাজ, তার মূর্তি। এই বরাশী নন্দার মাঠ। আমি আস্তে আস্তে এগিয়ে যাব মন্দিরের কাছে। এখানে রাধাকৃষ্ণর মূর্তি। ওই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমি বদ্রিকানাথ মন্দিরের দিকে। এখানে আমি দেখতে পাচ্ছি একটি মূর্তি, এটা অর্জুনের বিশ্বরূপ দর্শন। আর এই সংলগ্ন পুকুর, এটার কথা আরও আমরা পুরুত মশাই থেকে শুনব। এই সেই নৃসিংহর মূর্তি এখানে। আর এটা জয় বজরংবলী, এই জয় বজরংবলীর মূর্তি এখানে। এই সেই মাঠ বরাশির, এখানে গাজনের মেলা টেলা হয়, চড়ক মেলা হয়। এই সংলগ্ন দোকান এখন বন্ধ হয়ে গেছে দুপুরবেলা। এটা সামনের চাতালটা, আর ওই দূরে সেই বাবা বদ্রিকানাথের মন্দির। এই যে চাতালটা আমরা দেখতে পাচ্ছি, এখানে সব যারা ভক্তরা এবং যাত্রীরা আসেন তারা এখানে বিশ্রাম নেন এবং পরে পুজো দেন। এটা সেই বিষ্ণুর অনন্ত শয্যা, তারই মূর্তি করে রেখেছেন এখানে।
দারুণ লাগছে এই মন্দির চত্বর এরিয়া। আর এই রাস্তা চলে গেছে আরো দূরের গ্রামে।
আর ওই সেই বাবা বদ্রিকানাথের মন্দির, আরও এগিয়ে যাব, এটা সামনের চাতালটা।
এখানে চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি, আর এই সেই সংলগ্ন পুকুরটা, এটা নিয়ে ইতিহাসটা ঠাকুরমশাই বলবেন।
এখানে দেখছি একটি ষাঁড়ের মূর্তি, তাই জন্য এটার নাম ষাঁড়ের ঘাট।
এই সেই মন্দির বাবা বদ্রিকানাথের, এই সেই মন্দির এবং এখানেই শিবের মূর্তি পাতাল থেকে এসছে। এর ইতিহাস আমরা পুরোহিত মশাইয়ের থেকে আরও শুনব। এখানে সব দোকান লাগে, মেলা হয়। এখান থেকে এই চাতালটা আমরা দেখতে পাচ্ছি মন্দিরের সামনে। এখানে দোকানপাট বসে। এখন দুপুরবেলা সব শেষ হয়ে গেছে। সোমবার আর শুক্রবার এখানে পুজো হয় দুপুর 12টা থেকে 2:30 অবধি মোটামুটি হয়। সকালে প্রচুর ভিড় ছিল এখানে। এই সেই মন্দিরটা, এটা মন্দিরের পেছন দিকটা।
এটা মন্দিরের পেছন দিকটা। এবার এই পাশ দিয়ে আমরা দেখলে ওই পুকুরটা আমরা দেখতে পাচ্ছি। এটাই ষাঁড়ের ঘাট। এই সব চত্বর মন্দিরের পুজোর সময় ভিড়ে ভিড় হয়ে যায় চারিদিকটা। এই সেই পুকুর যেখানে ভক্তরা স্নান করে পুজো করতে ওঠেন। দেখতে পাচ্ছি হোটেলের হোর্ডিং, বরাশী নন্দার মাঠ, বাবা বদ্রিকানাথের মন্দির। এই সেই বিগ্রহটা আমরা,
এই শিব ঠাকুর পাতাল থেকে উঠে এসছেন বাবা।
বদ্রিকানাথ। আমরা আরও কাছের থেকে মূর্তিটা দর্শন করছি। এটা পাতাল থেকেই উঠে এসেছিল এই বিগ্রহ, খুব জাগ্রত।
আপনাদের পরিচয় দিন।
শ্রী তারকনাথ চক্রবর্তী,
হ্যাঁ, বিশ্বনাথ চক্রবর্তী। হ্যাঁ,
বরাশী শিব মন্দির পুরোহিত।
পুরোহিত। আচ্ছা
এবারে পিতা হচ্ছে শ্রী অজিত কুমার চক্রবর্তী, উনি পুরোহিত ছিলেন।
আচ্ছা আচ্ছা, তো এই ইতিহাসটা একটু বলুন।
আমি ইতিহাসটা বলবো, বসুন বলে।
হ্যাঁ ঠিক আছে, বলুন একটু ইতিহাসটা, একটু ইতিহাসটা বলুন এই মন্দিরের। এটা কি মন্দিরের নামটা আগে বলুন।
বুজুর্গ কিনা।
আচ্ছা, তো ইতিহাসটা বলুন।
ইতিহাস বলতে দেবতাদের একটা আলোচনা হয়েছিল যখন আমাদের সাগর উদ্ধার করার জন্যে ভগীরথ গঙ্গা আমাদের এখানে এসেছিলেন। হ্যাঁ, আসার পরে মা গঙ্গা দেবী হয়ে যায়। এখন ভগীরথ কান্নাকান্নি করছে যে মা, আমরা সাগর উদ্ধার করার জন্য তোমাকে নিয়ে এলাম, আর তুমি আমাদের ফেলে চলে গেলে, কাজটা হলো না মা। তখন উনি চক্রতীর্থে কিন্তু চক্র দেখিয়েছিলেন, সেই জন্য নাম হয়েছিল চক্রতীর্থ। হ্যাঁ, আমাদের এই যে শ্মশান আছে, চক্রতীর্থ শ্মশান আছে, ওই শ্মশানটার নাম হচ্ছে চক্রতীর্থ। উনি চক্র দেখিয়েছিলেন। তারপর ওনারা এখান থেকে সব কিছু মিটিয়ে মাটিয়ে চলে যখন মর্তে চলে যায়, গিয়ে দেবতাদের মধ্যে একটা আলোচনা হচ্ছিল যে কাশীধামটা কোথায় করা যাবে। তখনও এই গঙ্গা দেবী আর ভগীরথ বলেছিলেন যে আমাদের তীর্থ যদি যা চান তাহলে আমাদের চক্রতীর্থ হচ্ছে মহাতীর্থস্থান, উপযুক্ত কিন্তু কাশীধামের স্থান। তখন বলে ঠিক আছে, দেবতাদের তাহলে নিমন্ত্রণ করো, একদিন সভা বসুক বলে দেবতাদের নিমন্ত্রণ হলো। হওয়ার পর একদিন সভা বসে আসা সব 33 কোটি দেবতারা আপনার চক্রতীর্থে এসে সভা করছেন। দেবাদিদেব ভোলা মহেশ্বর ওনার আসতে একটু বিলম্ব হচ্ছে। উনি অনেক চিন্তা ভাবনা করে আসছেন। বলেছে কি, যদি কেউ যদি আমাকে পেয়ে থাকেন, এমন ভক্ত পেয়ে গেলেন যে তার ঘরের চালে মটকায় খড় দেওয়ার শক্তি নেই, তাহলে সে পেয়ে গেলেন, তাহলে কিভাবে প্রতিষ্ঠা করবে? সেই জন্যই সঙ্গে করে একটা পরেশ পাথর নিয়ে আসছিলেন, যাকে বলে এক মানিক সাত রাজার ধন। বলে আসছেন, সবাই এসে গেছেন, ওনার জন্য বিলম্ব হচ্ছে। ওখানে পাশে গ্রামে একটা মাধবপুর পরে গ্রাম ছিলেন, ওই মাধবপুর গ্রামে কিন্তু একটা জাগ্রহ বিগ্রহ ছিলেন, তার নাম হচ্ছে নীলমাধব। সে হঠাৎ কিভাবে নিদ্রা ভেঙে যাবার পরে চিন্তা করলো যে দেবতাদের কলরব এত ব্যাপার, কি ব্যাপার? তখন উনি কি করলেন, গৃহ ত্যাগ করলেন। ত্যাগ করলে আপনার ওই চক্রতীর্থের দিকে চলে যেতে রইলেন। যত যাচ্ছে যেন আলোর জ্যোতি, বলে আজকের অমাবস্যা রাত এত আলোর জ্যোতি কেন, কি ব্যাপার? বলে উনি চলেছেন চলেছেন, দেখে দেখে দেখলেন যে দেবতাদের সভা হচ্ছে। তো বলে এত দেবতা এখানে এসছে, নির্মাণ এটা কি? তখন উনি ভেতরে ঢুকে গেলেন, গিয়ে জানতে পারলেন এখানে কাশীধাম হবার জন্যে আলোচনা হচ্ছে, এখানে কাশীধাম হবে। সবাই এসে গেছেন চক্রতীর্থে।
এখানে মানে কোথায়? এখানেই চক্রতীর্থে। সেটা কত দূর এখান থেকে?
হ্যাঁ, এই কিছুদিন আগে মিনিট 10 রাস্তা হবে।
চক্রতীর্থে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ইতিহাসটা একটু বলুন, এই মন্দিরের ইতিহাসটা মানে।
তা ওই তারপর এখন যখন মাধব ঠাকুর জানতে পারলেন যে এখানে কাশীধাম হবে, সবাই এসে গেছে, আলোচনা হবেন, দেবাদিদেব ভোলা মহেশ্বর এখন আসেননি।
হ্যাঁ,
তখন উনি মনে মনে ভাবলেন যে ঠিক আছে, যেতে গেলে দেবাদিদেব ভোলা মহেশ্বর এই রাস্তা দিয়ে যাবে, এখন এখানে জঙ্গল অবস্থা তো, উনি এখানে এসে মাধব ঠাকুর এখানে এসে হানা দিতে রইলেন। হ্যাঁ, দেবার পরে দেখে না দেবাদিদেব ভোলা মহেশ্বর আসছেন। আসার পরে তখন কি করলেন, শ্বেতরূপ কাক ধারণ করে কা কা করে ডাকতে আরম্ভ করে দিলেন। দেবার পরে দেবাদিদেব ভোলা মহেশ্বর বললে, কি স্বপ্ন, তাহলে প্রভাত হয়ে গেছে, আর তো যাওয়া যাবে না, সবাই তো চলে গেছে, কোনো আলোচনাই হলো না। তখন উনি এখানে উঠে পড়লেন, ওখানে আর যাওয়া হলো না। দেবতারা অপেক্ষা করছেন, এলেন না, কোনো কিছু ঘটনা হয়ে গেছে। তখন ওনারা চলে যাবার ব্যবস্থা করছে, প্রভাত হয়ে যাচ্ছে তো মানব দর্শন হবে, হলে পাথর হয়ে যাবে। ওরা রাস্তা হাতে চলে যেতে আরম্ভ করলেন। কাশিধাম হলো না, নামটা রয়ে গেল কাশীনগর। আর দেবাদিদেব ভোলা মহেশ্বর এখানে উঠে গেলেন, এখান থেকে আর ওখানে। তখন উনি ধ্যানে জানতে পারলেন যে এখনও 3 প্রহর রাত বাকি আছে প্রভাত হতে, কার কারসাজি? তখন উনি জানতে পারলেন যে নীলমাধবের কারসাজি। তখন নীলমাধবকে অভিশাপ করেছিল, দেখো নীলমাধব, তুমি একটা তীর্থস্থান নষ্ট করে দিলে ভালো হবে না, যে বংশ যাবে থাকবে তুমি সেই বংশ লোটপাট হয়ে যাবে, পরে তুমি পিঠের ছাড়া হয়ে যাবে, জলও পেবে না। তাই ঠিকই হলো। ওই মাধবপুর গ্রামে উনি ছিলেন। থাকার পরে ব্রাহ্মণ বলল, যে গৃহে ছিলেন সে গৃহে কর্তা বললেন যে দেবাতি মহাদেবের সাব্যস্ত ঠাকুর, এ আমি বাড়িতে রাখবো না, কি করব। ব্রাহ্মণ অবহেলা করবে, ব্রাহ্মণের হাতে ধরে দিলেন। ব্রাহ্মণ ওই মাধবপুর থেকে সরবেড়িয়া নিয়ে এলেন ঠাকুরটা। সেই সরবেড়িয়া থেকে কিন্তু ওনাকে 500 টাকায় বিক্রি করে দিলেন। চটে করে জড়িয়ে নারকেল দড়িতে বেঁধে ভ্যানে করে নিয়ে চলে গেলেন। কোথায় চলে গেছে তার কোনো ঠিকানা নেই। দেবাদিদেব ভোলা মহেশ্বর এখানে পড়ে আছেন, প্রতিষ্ঠা হচ্ছে না, হ্যাঁ, জাগ্রত হচ্ছে না, খাওয়া হচ্ছে না, সেবা পাচ্ছে না, কি করবে? ওনাকে এক ভক্ত জানতে পেরেছিলেন, এক সাধু, যে দেবাদিদেব ভোলা মহেশ্বর এসেছেন, ওই জঙ্গলে আছেন, ওনার কাছে একটা মানিক আছে, ওই মানিকটা আমার দরকার। তখন সে কি করলেন, এসে জঙ্গলে খোঁজাখুঁজি আরম্ভ করে দিলেন। খুঁজে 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 যখন পেয়ে গেলেন, কিছুদিন পরে পেয়ে গেলেন বাবাকে। পেয়ে তখন উনি কী করলেন, যে কাঠটার জোগাড় করছে, বাবাকে আগুন লাগিয়ে দেবেন, মানিকটা ঠিকরে পড়ে যাবে। তখন দেবাদিদেব ভোলা মহেশ্বর ওকে বলে, এই ভক্ত, এটা তোর ভাগ্যের জিনিস না, তুই এত লোভ কেন, তুই তো সাধু সন্ন্যাসী লোক, এটা তোর ভাগ্যের জিনিস না। ও তবু শোনে নে, তবু কাঠফাট নিয়ে বাবাকে আগুন লাগাবার সময় দেখলেন সেইটা ঠিকরে গিয়ে কিন্তু ওখানে পড়ে, সানে ঘাটে পড়েছিল। সানের ঘাটে একটা কোলা ব্যাঙ ছিল, সেই গিলে ফেলেছে, সে মানে পোকা এসছে গিলে নিয়েছে। নেবার পরে কোলা ব্যাঙটা যখন ধরতে গেছিলো তখন ওই বাবার পুকুরে পড়েছিল। সেই জন্য পুকুরটার, হ্যাঁ, এই পুকুরটার নাম হচ্ছে পরেশকুণ্ডু।
এই সামনের যে পুকুরটা,
ওই ব্যাঙ শুদ্ধ পরেশকুণ্ডু ওই পুকুরে পড়েছিল, সেই জন্য নাম হয়েছে পরেশকুণ্ডু পুকুরটার নাম।
পরেশকুণ্ড। আচ্ছা, আর ভোলা বাবা কি, ভোলা বাবা নিচের থেকেই উঠেছে
ও প্রচার করেন, নিচেই আছে স্বয়ংভূ, উনিও প্রচার করেন, উনিও সেই পড়ে আছেন।
আচ্ছা,
যখন শ্রীকৃষ্ণ চৈতন্যদেব যখন প্রদম্বে যে তীর্থে যাত্রা করেছিল, হ্যাঁ, তখন এই বাবাকে কিন্তু সেবা করেছিল জঙ্গলে। এই পরেশকুণ্ড থেকে চান করে বাবাকে জঙ্গলে সেবা করেছিল। উনিও প্রচার করেননি, উনিও চলে গেলেন, তীর্থে চলে গেলেন। বাবাই পড়ে আছেন। উনি কি করলেন, কিছু ভক্তদের বশীভূত করে এই জঙ্গলে টেনে আনলেন।
কোন জঙ্গল? এই জঙ্গল।
এই জঙ্গলে টেনে আনলেন, এদের তাদের পুজো খেতে রইলেন। হ্যাঁ, তাদের যা মনস্কামনা উনি পূরণ করে দিচ্ছেন। কেউ ব্যাধিগ্রস্ত আছে, ব্যাধি থেকে মুক্তি হয়ে যাচ্ছে, কেউ রোগের জ্বালা এসছে, রোগের থেকে মুক্তি হয়ে যাচ্ছে।
তো এই মন্দিরটা কতদিন হলো প্রতিষ্ঠিত হয়েছে?
তা তো হবে 500 বছর হবে।
এই মন্দিরটা 500 বছর।
হ্যাঁ, 500 বছর।
আর কখন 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 মেলা হয়?
মেলা আপনার চৈত্র মাসে হয়। চৈত্র মাসে আপনার সন্ন্যাসী দ্বারা হয়। ঠিক 30শে মাস হলে 26 তারিখে সন্ন্যাসী দ্বারা, 31শে মাস হলে 27 তারিখে সন্ন্যাসী দ্বারা। আবার নন্দার মেলা একটা একটা আছে, প্রতি আপনার অমাবস্যাতে প্রতিপদে একটা নন্দার চ্যান হয়, বিরাট সমাগম হয় নন্দার চ্যান।
আর নন্দার চ্যান, ওটা
সেটা প্রতিপদে শুক্লাপক্ষে, শুক্লাপক্ষে প্রতিপদে।
সামনের যে মাঠটার নাম কি তাহলে?
এটা বরাশী, বরাশী শিব মন্দির।
বরাশী শিব মন্দির।
হ্যাঁ, বরাশী। ওই বর্ষা ভেঙেছিল নবাব আলিবর্দী সাহেবের। তারপর যখন ওই ভক্তরা এসছেন, সেই সময় নবাব আলিবর্দী সাহেব রাজত্ব ছিল। উনি এখানে তখন সুন্দরবন ভ্রমণ করতে এসেছিলেন। আমাদের এখানে সুন্দরবন তো, সুন্দরবন ভ্রমণ করতে এসেছিলেন।
হ্যাঁ,
তা আসার পরে এখানে তাঁবু করেছিলেন।
তো এই ও
এখানে তাঁবু করে সব ঘুরছে টুরছে। তারপর দেখলেন জঙ্গলে কিছু ভক্তরা তারা কি করছে। প্রহরীরা দেখে তখন নবাবকে বললেন, হুজুর কিছু ভক্তরা জঙ্গলে কি করছে যেন মনে হয়। আয় দেখো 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 তো, দেখো দেখো দেখো। দেবার সঙ্গে সঙ্গে দেখলে কিছু ভক্তরা তারা ওই একটা কাঁঠাল গাছে বলতার চাক ছিল, সেই বলতার চাকটা ওরা সেবা করতো। বাবা কিন্তু কাঁঠাল গাছে গড়ে আছে, বাবাও জানে দেয় না, ওরাও জানে না, কিন্তু ওদের যা মনস্কামনা ঠিক সব পূরণ হয়ে যাচ্ছে। বলে দেখো আমাদের এখানে এই দেবতা, আমরা খুব ব্যাধিগ্রস্ত ছিলাম, আমরা বাবার কাছে ব্যাধি থেকে মুক্তি হয়ে গেছি, তাই বাবার কাছে আমরা সন্ন্যাসী হয়েছে।
তো এই বাবার নামটা যেটা বললেন, কি নাম বললেন আরেকবার?
এটা নাম হচ্ছে বুজুর্কিনাথ। হ্যাঁ, সেইটা হচ্ছে বদরিকিনাথ।
মজুরিকিনাথ, বদরিকিনাথ।
হ্যাঁ, মুসলমানি নাম দিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, মুসলমান উনি নবাব আলিবর্দী সাহেব দিয়েছিল। তারপর উনি দেখলেন, তারপর নবাবকে দেখে বললে ঠিক আছে ঠিক আছে, আয় তোমাদের কোনো ভয় নেই। তারপর জানেন,
শেষ। তারপরে কি হলো লাস্টে?
হ্যাঁ, লাস্টে ওই বললো ঠিক আছে, তোমরা আমার এই পাটফুলের সাতফালা বর্ষা করে ঝাঁপ খেতে পারবে? তা বলে না, আমরা বাবার আদেশ নিতে হবে। তখন ওই বাবার আদেশ পেলো। তখন বাবা ওখানে বললো আমি এখানে আছি, বন হাসিল করো, আর যেটা তোমরা যেটা গাছে দিয়ে ঝাঁপ খাও ওটা বাঁশের হ্যাঙ্গায় তৈরি করো, আর হ্যাঙ্গায় লাল পতাকা সাইন দিয়ে দাও। আমি যখন তোমাদের মাথার উপর শঙ্খচিল ধারণ করে আসবো সেই সময় তোমরা ঝাঁপ খাবে। বাবা বলে অদৃশ্য হয়ে গেল।
তাদের মধ্যে যে মূল সন্ন্যাসী ছিল, সঙ্গে সঙ্গে নবাবকে গেল, নবাবকে সব বললো, বললে সঙ্গে সঙ্গে বন হাসিল হয়ে গেল। বন হাসিল হওয়ার পরে বাঁশের হ্যাঙা তৈরি হয়ে গেল, হ্যাঙায় লাল পতাকা সাইন দিয়ে দেওয়া হলো। ওরা তো বাবার পুকুর থেকে পরস্পর থেকে চান করে হ্যাঙায় উঠে তখন ডাকছে।
এখানে হিন্দু মুসলমান কি দুজনেই আসে না শুধু হিন্দুরা আসে?
হ্যাঁ না, হিন্দু মুসলমানের অনেক না মানসিক আছে, তারা সঙ্গে সঙ্গে হয় না, তারা এমনি বাবার অন্য লোকের দ্বারা পুজো টুজো দিয়ে দেয়।
শুধু হিন্দুরা আসে। আচ্ছা ঠিক আছে, অনেক।
তারপর ওরা ভয় ভয় করে হ্যাঙায় উঠে গেলেন। বাবা বিশ্বেশ্বর মণি মহাদেব দেবের দেব মহাদেব হর হর বোম বোম করছে। কিছুক্ষণ পরে দেবাদিদেব ভোলা মহেশ্বর শঙ্খচিল ধারণ করে ওদের মাথায় ঘুরে বেরিয়ে চলে গেলেন। ঝাঁপ হয়ে গেল। ঝাঁপ হবার পরে প্রহুরীরা এসেছে বর্ষা নিতে, এসে দেখলেন যে বর্ষা ধুলো হয়ে গেছে, কোনো বিচ্ছিন্ন নেই, একদম ধুলো হয়ে গেছে। তখন কি বলেছিল বলে, এত বড় হিন্দু দেবতা। উনি তখন নবাবের কাছে খবর দিলেন, হুজুর বর্ষার কোনো চিহ্ন নেই, বিচ্ছিন্ন হয়ে গেছে। তাহলে সে গীতা বলে হ্যাঁ। তখন উনি এসে দেখলেন যে বর্ষার কোনো চিহ্ন নেই, বর্ষা বিচ্ছিন্ন হয়ে গেছিলো। তখন বলেছিল কি দেবো, আমি তো কিছু আনিনি, কি দেবো এখানে? তখন ঘোড়ার ওপরে সোয়ারিকে বসিয়ে চাবুক মেরে দিয়েছিল। এমনি খরিদ করেছিল 545 বিঘে সম্পত্তি বাবাকে দান করেছিলেন।
ও, বর্ষা ভেঙেছিল বলে বরাশী নাম হলো।
হ্যাঁ, ওই বরাশি নাম হলো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক।
তাহলে আমরা জেনে নিলাম এই মন্দিরের ইতিহাস। পুরুত মশাই খুব সুন্দরভাবে আমাদের ইতিহাসটার কথা বললেন। সত্যি আমার জানা ছিল না যে এখানে চৈত্র মাসে লাখে লাখে পূর্ণ করার জন্য ভক্তরা আসেন এবং বিরাট করে পুজো হয় এখানে। শুক্রবার আর সোমবার এখানে প্রতিদিনই পূজা হয়, দুপুর 12টা থেকে 2:30 পর্যন্ত। প্রচুর লোকের সমাগম হয়। এই মন্দিরের পাশের রাস্তা চলে যাচ্ছে আরও দূরের গ্রামে, পসরা নিয়ে বসেছে এখানে। আর এখানে ছোটোখাটো দু একটা হোটেলও আছে। Please like and share my video and subscribe my channel Bob Das Let's Go Around the.